নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম হালকা পাতলা এই গরমের ভীষণ তৃপ্তিদায়ক আলু পটলের ঝোল। আজকের এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো চলুন আজকের এই রান্নাটা আমি কিভাবে করলাম দেখে নিই। তো দেখুন বন্ধুরা, আলু পটলের এই ঝোলটা করার জন্যে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দেব প্রথমেই একটু একটু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এইবার দিয়ে দিচ্ছি, আমি এখানে পটল এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু পটলগুলো। আলুও ওই একইভাবে দেখুন লম্বা লম্বা করেই কেটেছি। আজকের এই ঝোলটা আমি চিংড়ি মাছ দিয়ে করছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়েই এই ঝোলটা করতে পারেন। কিন্তু অবশ্যই একবার এই ঝোলটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি এত ভালো হয় আর বাচ্চা থেকে বুড়ো সবার ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একেবারে তরকারির পরিমাণের লবণটাই আমি এখানে ব্যবহার করলাম। দিচ্ছি একটু কোচানো টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এই পর্যায়ে আলু পটলটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাতে করে ভাজাটা সুন্দর হবে। দেখুন বেশ সুন্দরভাবে আলু পটলটা ভাজা হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে নেওয়া চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একই সাথে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা। শুধু জিরে, আমি আস্ত জিরে শিলে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি জিরে বাটাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। জিরে বাটাটা দেওয়ার পরে আলু, পটল, চিংড়ি মাছ সব কিছুর সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে বেশিক্ষণ না, জাস্ট মিনিট দুয়েক একটুখানি কষে নেব। এত সিম্পল আর এত টেস্টি হয় খেতে, গরমের দিনে যে কোনো মাছ দিয়ে এই পদ্ধতিতে আলু পটলের ঝোলটা করে দেখবেন, খুব তৃপ্তি পাবেন খেয়ে। তো দেখুন, আমি সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো শিল ধোয়া জলটাই এখানে দেবো আমি। যেহেতু আলু পটলের পাতলা ঝোল, তাই জলের পরিমাণটা তো একটু বেশিই ব্যবহার করতে হবে। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো, তাহলে সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, ঝোলটা অনেকটাই ফুটে গেছে। আপনারা চাইলে এই পর্যায়েতেও গ্যাসটা অফ করে দিতে পারেন, এই ঝোলটুকু পুরোটাই রাখতে পারেন, কারণ এই ঝোলটাতেই কিন্তু সত্যিই ঝোলটা এতটাই টেস্টি হয়, এই ঝোলটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। আর চাইলে আরেকটু শুকিয়েও নিতে পারেন। সবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কাতলা মাছ, শোল মাছ, চিংড়ি মাছ বা যে কোনো মাছ, তেলাপিয়া মাছ বলুন, অনেক ধরনের মাছ দিয়েই কিন্তু আলু পটলের এই পাতলা ঝোলটা খেতে খুব ভালো হয়। যারা অসুস্থ মানুষ, যাদের বেশি রিচ খাওয়া বারণ, তাদের ক্ষেত্রেও এই ঝোলটা খুব ভালো।
তো এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর প্লিজ এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন, আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।